যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, তাদের ভাগ্যফল এই মে মাসে কি হতে চলেছে আজকের ভিডিওতে জানাবো। আর কয়েকটা দিন পরেই মে মাস শুরু। এপ্রিল মাসের শেষ পর্যায়ে পৌঁছে আমাদের কাছে বহু কমেন্ট আসছে মে মাসে s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল কি হতে চলেছে। তাই আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি মে মাসে s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল কেমন হবে। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তবে চলুন ভিডিও আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল কম বেশি ভালো খারাপ সব মিলিয়েই থাকবে। মে মাসে s নামের জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু খারাপ ঘটনা ঘটতে পারে। আবার মে মাসে s নামের জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু ভালো ঘটনাও ঘটতে পারে। তাই আজকের ভিডিওতে সব কিছু নিয়েই আলোচনা করব। প্রথমেই বলি মে মাসে s নামের জাতক জাতিকাদের জীবনে সমস্যাগুলির কথা। যারা সরকারি চাকরি করছেন বা সরকারি চাকরির চেষ্টা করছেন, এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত বা চেষ্টা করছেন যেসব মানুষ, মে মাসে তাদের জন্য খুব একটা সুখকর খবর নেই, অর্থাৎ খুব একটা ভালো খবর নেই। আবার যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত, মে মাসে তাদের জন্য ভালো খবর আছে। যারা চাকরির চেষ্টা করছেন, মে মাসে তাদের জীবনের তেমন কোনো উন্নতিই দেখা যাবে না, ইভেন অবনতি দেখা যেতে পারে। সুতরাং এই মাসটি s নামের জাতক জাতিকাদের জন্য তেমন শুভকর নয়। তবে যেসব s নামের জাতক জাতিকারা নিজেই ব্যবসা করছেন, ব্যবসা বাণিজ্য করছেন বা সেলফ অ্যাপয়েন্টেড কোনো কাজ করেন, তাদের ক্ষেত্রে বলে দেওয়া যেতে পারে তারা জীবনে বেশ কিছুটা উন্নতি করবেন। এই ধরনের বিভিন্ন রকমের সমস্যা কিন্তু মে মাসে থেকে যাবে। মে মাসে যাদের শারীরিক সমস্যা আছে, সেই সব শারীরিক সমস্যা কিন্তু বাড়ার একটা বিপুল টেন্ডেন্সি লক্ষ্য করা যেতে পারে, মানে হতেই পারে, বেড়ে যেতেই পারে। তাই যার যেটা সমস্যা আছে সেই সমস্যা আপনারা ঠিক করে কাটাবেন এবং সাবধানে থাকবেন, না হলেই কিন্তু সেই সমস্যা বেড়ে যেতে পারে এবং এটি কিন্তু আপনাদের জন্য নেগেটিভ খবর হতেই পারে। s নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটি সমস্যা যেটি আমার মনে হয়েছে যে এই সময় আর্থিক ব্যয় বাড়লেও আয় কিন্তু বাড়বে না। এই সময় ভুলবশত বিভিন্ন রকমের কিন্তু আয় কিন্তু কমে যেতে পারে। সুতরাং এই সময়টি s নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছুটা হলেও খারাপ। এই সময় আয় বাড়াবার চেষ্টা করুন আর নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি থেকে দূরত্বে রাখুন, না হলে দাম্পত্য সমস্যা কিন্তু আপনাদের আসতে পারে। নিজেদের মধ্যে কখনো কখনো ভুল বোঝাবুঝি এই সময় কিন্তু আপনাদের হতে পারে, যার ফলে পরবর্তীকালে দাম্পত্য সমস্যা কিন্তু বাড়তে পারে, যা মোটেই সুখকর নয় s নামের জাতক জাতিকাদের কাছে। তাই যদি আপনি চান দাম্পত্য সমস্যাকে এড়িয়ে যেতে, তাহলে অন্তত পক্ষে আপনারা চেষ্টা করবেন যাতে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির পরিমাণ কমে। অর্থাৎ বুঝতেই পারছেন যে s নামের জাতক জাতিকাদের জন্য এই মে মাসটা বেশ কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে। তারা সঠিক পথ বজায় না রাখলে নিজের জীবনে সমস্যায় পড়তেই পারে, যা তার জীবনকে ডিস্টার্ব পর্যন্ত করে দিতে পারে। সুতরাং প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে একটি কথাই বলছি যে s নামের জাতক জাতিকাদের জীবনে বাধা বিপত্তি সমস্যা সমাধান সব কিছুই থাকবে, কিন্তু সেই সমস্যা সমাধান করার দায়িত্ব কিন্তু তার। সুতরাং আজকের ভিডিওতে আমি আপনাদের জানালাম s নামের জাতক জাতিকাদের জন্য মে মাসের ভাগ্যফল। খারাপ ভালো মিলিয়ে মিশিয়েই থাকবে, তবে সাবধানে থাকলে খারাপটা কিন্তু আপনার জীবনে কম আসবে, আর সাবধানে না থাকলে ভালোর তুলনায় খারাপটা আপনার জীবনে বেশি আসবে। সুতরাং আপনারা অবশ্যই খেয়াল করবেন বিচার বিবেচনা করবেন, তাহলে আপনার জীবনের সমস্যা কিন্তু কমতে বাধ্য। আজকে যারা ভিডিও দেখলেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন এই কামনা করেই দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।